শরীয়তপুরের নড়িয়ায় মরহুম মোসলেম বেপারী, মরহুমা হাসিনা বেগম ও তার পুত্র শিরন ব্যাপারীর স্মরণে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুর দশ জানুয়ারি উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়নের পণ্ডিতসার এ স্মরণসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি ও শরীয়তপুর দুই আসনের বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ শফিকুর রহমান কিরণ।
এরপরে আমি আল্লাহর রহমতে ও গেল ইটালিতে।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ ঝিন্টু, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সহসভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত এস এম ফাইসাল, শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি বাচ্চু সর্দার, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক শামীমা জাহান সাথী হিরু, বিএনপি নেত্রী ফাহিমা আক্তার কান্তা, আমেরিকা ফ্লোরিডা বিএনপির সাধারণ সম্পাদক আবু তাহের কালন ব্যাপারী, শরীয়তপুর জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক কাজী খোকন ব্যাপারী, সখীপুর থানা বিষয়ক সাবেক যুগ্ম আহ্বায়ক সোহেল সরকার, নড়িয়া উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মাস্টার শাহিন হাওলাদার, সহসভাপতি মনির মেহমুদ ভূঁইয়া, বিএনপি নেতা পান্নু শরীফ, নড়িয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলী হায়দার খান, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান খোকন, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শান্ত, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বি এম আজিজুল হাকিম।
প্রায় এক দুইশো লোক।
এছাড়া আয়োজনে ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপির আহ্বায়ক পরাণ ডায়ারি, সদস্য সচিব মোহাম্মদ দুলাল হোসেন খান, যুগ্ম আহ্বায়ক মোরসালিন হোসেন, ডিঙ্গামানিক ইউনিয়ন যুবদলের আহ্বায়ক সুকুম তপদ্দার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সেলিম রাকুরিয়া, পিটার মোল্লা, রানা ভূঁইয়া সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং এলাকাবাসী অংশগ্রহণ করেন। স্মরণসভায় তাদের জীবনের অবদান, সামাজিক কর্মকাণ্ড ও এলাকার প্রতি ভালোবাসার কথা শ্রদ্ধাভরে স্মরণ করা হয়।
الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له.